আপনারা দেখছেন today update news.
ভয়ঙ্কর এক সুনামি ধেয়ে আসছে জাপানের দিকে। মৃত্যু হতে পারে অন্তত তিন লাখ মানুষের। হাজার হাজার ঘর বাড়ি বিধ্বস্ত হয়ে যেতে পারে চোখের পলকে। জাপানের অর্থনীতিতে নেমে আসতে পারে মারাত্মক এক বিপর্যয়। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমন এক বিপর্যয়ের আশঙ্কা করছে জাপান সরকার। সদ্য প্রকাশিত এক প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে এমন খবর, যে খবরে ইতিমধ্যে নড়ে চড়ে বসেছে বিশ্ব মিডিয়া। প্রাকৃতিক কারণে বিশ্বের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ এক দেশের নাম জাপান। সমুদ্রবর্তী একটি দ্বীপরাষ্ট্র হওয়ায় প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা থাকে সবসময়। তবে সদ্য প্রকাশিত সুনামির খবরে বড় ধরনের বিপর্যয়ের লক্ষণ দেখছে দেশটির দুর্যোগ বিশেষজ্ঞরা। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। এমনকি সুনামিতেও বারবার আক্রমণের শিকার হচ্ছে দেশটি। বিগত কয়েক শতাব্দী ধরে দেশটির উপর যেভাবে প্রাকৃতিক দুর্যোগের আঘাত নিয়ে এসেছে তা দেখা যায়নি পৃথিবীর আর কোথাও। তারই ধারাবাহিকতায় এবার ভয়াবহ মেগা কোয়েক বা বিশাল ভূমিকম্পের সম্ভাবনায় নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। জাপান সরকার প্রকাশিত সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, একটি শক্তিশালী ভূমিকম্প এবং তার পরবর্তী সুনামিতে প্রায় দুই লক্ষ আটানব্বই হাজার মানুষ মারা যেতে পারেন। শুধু তাই নয়, এর পাশাপাশি ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে দুই ট্রিলিয়ন ডলার পর্যন্ত। দুর্যোগ বিশেষজ্ঞদের মতে আগামী ত্রিশ বছরের মধ্যে জাপানের প্রশান্ত মহাসাগরীয় উপকূলবর্তী নানকাই ট্রাফ এলাকায় এ ধরনের একটি বড় ভূমিকম্প আঘাত হানতে পারে। আর এমনটা ঘটার সম্ভাবনা প্রায় পঁচাত্তর থেকে বিরাশি শতাংশ। এ প্রসঙ্গে জাপান সরকার জানিয়েছে, দু হাজার চোদ্দ সালে দুর্যোগ প্রস্তুতি পরিকল্পনার আওতায় যেসব ব্যবস্থা নেওয়া হয়েছিল তার সম্ভাব্য প্রাণহানি কমাতে পারবে মাত্র বিশ শতাংশ পর্যন্ত। অথচ পরিকল্পনা অনুযায়ী মৃত্যুর হার কমানো উচিত ছিল আশি শতাংশ পর্যন্ত। এই পরিস্থিতিতে জাপান সরকার নতুন করে একটি হালনাগাদ পরিকল্পনা প্রকাশ করেছে। এতে দাবি করা হয়, দেশ জুড়ে বাঁধ নির্মাণ, জরুরি আশ্রয় কেন্দ্র তৈরি এবং জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত মহড়ার উপর গুরুত্ব দিতে হবে। এদিকে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা এক সরকারি বৈঠকে উল্লেখ করেন, এমন বিপর্যয়ে প্রাণহানি কমাতে হলে সরকার, স্থানীয় প্রশাসন, বেসরকারি সংস্থা এবং সাধারণ জনগণকে একসঙ্গে কাজ করতে হবে। মূলত নানাকাই ট্রাফ হল পাঁচশো মাইল দীর্ঘ এক সমুদ্রতলীয় খাত, যেখানে একটি টেকটনিক প্লেট আরেকটি নিচ দিয়ে ধীরে ধীরে সরে যাচ্ছে। গত চোদ্দশো বছরে এই অঞ্চলে প্রতি একশো থেকে দুশো বছর পর পর বড় ভূমিকম্প ঘটেছে। সর্বশেষ মেগাকুয়েক হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। এছাড়া গত দু হাজার তেইশ সালের আগস্টে জাপানের আবহাওয়া সংস্থা জিএমএ প্রথমবারের মতো সতর্কবার্তা জারি করলেও এক সপ্তাহের মধ্যেই তা তুলে নেওয়া হয়। তবে সাম্প্রতিক রিপোর্টগুলোতে দেখা দিয়েছে নতুন উদ্বেগ। জাপানের আবহাওয়া সংস্থার প্রধান রিওচি নোমুরার দাবি, বর্তমান বৈজ্ঞানিক প্রযুক্তি দিয়ে ভূমিকম্পের নির্দিষ্ট সময়, স্থান বা মাত্রা পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। তাই জনসাধারণকে অহেতুক আতঙ্কিত না হয়ে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছে। প্রসঙ্গত, দু হাজার এগারো সালে জাপানের রিখটার স্কেলে নয় মাত্রার ভূমিকম্প এবং একশো বত্রিশ ফুট উচ্চতার সুনামি প্রায় পনেরো হাজার পাঁচশো মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। এই দুর্যোগে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তিনটি চুল্লি বিধ্বস্ত হয় এবং ব্যাপক তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ে। কিন্তু বিশেষজ্ঞদের মতে নানাকাই ট্রাফে যদি একবার মেগা কোয়েক হয় তবে তা দু হাজার এগারো সালের ভূমিকম্পের চেয়েও ভয়াবহ হতে পারে। জাপানের সরকার এবং জনগণের সামনে এখন বড় চ্যালেঞ্জ এই সম্ভাব্য দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত হওয়া। এমন বিপর্যয়ের আশঙ্কায় যখন দিন গুনছে সাধারণ মানুষ, তখন পূর্ব প্রস্তুতি নিয়ে সোচ্চার অবস্থান নিয়েছে দেশটির সরকার। আগামী ত্রিশ বছরের মধ্যেও যদি এমন মেগাকুইক নেমে আসে জাপানের বুকে, তাহলে জাপানের যে ক্ষতি হবে সে ক্ষতি কাটিয়ে উঠতে লেগে যেতে পারে অনেক লম্বা সময়।